একটা জানতে পেরেছি আপনি একটা মামলার সাক্ষী হয়েছেন, অর্থাৎ হিলাল সাহেব এই গ্রামের কয়েকজন ব্যক্তির নামে অভিযোগ দায়ের করেছে। সেই অভিযোগ মানে ছিনতাইয়ের অভিযোগ। সেখানে আপনি সেই মামলার অভিযোগের আপনি একজন সাক্ষী, আপনি এটা কতটুকু জানেন?
না, আমি শুনতেছি, আমি আগে জানি না কিছু।
মানে তাহলে কি আপনি যে সাক্ষী করছেন, তাহলে আপনি ওই ছিনতাইয়ের বিষয়ে কোনো কিছু জানেন না?
না,
মানে এই মামলাটা তাহলে সাজানো একরকম।
তাও বলতে পারবো না, আমি জানি না, যদি অন্য কেউ জানে থাকে, দেখে থাকে।
সাক্ষী যেহেতু আপনাকে তো আপনার নাম সাক্ষী খাতায় যেখানে দেখতেছি, তাহলে আপনি জানেন না, এটা কেমন বিষয়টা মনে হলো না?
তো আমি বললাম বলে চিন্তায় মিন্তায় দেখেও নি, আমি শুনিও নি।
হান্নানের নামে, আমিনের নামে ছিনতাই মামলা আছে, তে আপনি হচ্ছে সাক্ষী।
আচ্ছা,
হানান কি হিলাল? হিলাল সরি।
হেলাল হেলাল। এই যে এরা আপনি যে ছিনতাই ওরা করছে, ধরেন ওকে বাড়ি লুট করছে, ইয়া করছে, তখন কি আপনি আসলেন?
না, মূল্য মধ্যে নেই, আমি ওগুলো জানিও না, আমি দেখিও নি।
তাহলে আপনি
তাহলে যে এই যে আপনাকে সাক্ষী করা হয়েছে,
ওগুলো যখন চিন্তায় মিনতে হসে না কি হসে না কি করছে, আমি বলে দেখিও নি, আমি বলে জানিও নি। কি চুরি করছে এখন ওরা ভালো জানে, কি জন্য আর আমাকে সাক্ষী বানাচ্ছে।
তা আপনি
আমাকে তো কয়নি যে আমি মামলা করেছি, তোমাকে সাক্ষী বানাচ্ছি, ইলে তো আমার সাথে কোনো কথাবার্তা হয়নি, আমি তো জানিও না এলে।
তাহলে ওই বিষয়ে আপনি জানেনই না?
না, চিন্তা হলো গুটি কতদিন হলো সেটাও তো আমি জানি না।
আচ্ছা, এটা জানার জন্য ভালো ভালো।
আচ্ছা।
বানাইলে পরে আমি কম যাও,
এই আপনি যে সাক্ষী বানাচ্ছে এই বিষয় তো আপনি জানেনই না, তা আপনি নাম দিল কিসব?
সেটা এখন তার সাথে কথা কম না, পাগলা বাবা। আমার তো সেদিন কালকে সোহেল করলো, হ্যাঁ কালকে আমি দেখে আমি কথা কম না,
তাহলে ছিনতাই যখন হয় তখন আপনি আসলেন না কোনটি? ওই সময় আসলেন ওটি?
আমি পরে কথা কম না, আগে আমি যাদের সাথে যারা দেশে আমি চিনি তাদের সাথে কথা কই।
না, আমি এমনি একটা জানা লাগিচ্ছে, যখন ছিনতাই আসলো আপনি কি সেটা আসলেন?
পুলিশে চিনতে পেলে কথা করে আমাকে দেখো।
এখন কি? আচ্ছা মামা।